নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি পটলের একদম সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে যদি পটল বানিয়ে কাউকে খাওয়াও তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা পটল আছে। এতই টেস্টি হয় আর দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু। আর এটা ভাত, রুটি, পরোটা, এমনকি নানের সাথেও খাওয়া যেতে পারে। ভীষণই টেস্টি হয় আর সবাইকে বানিয়ে দেবে, সবাই কিন্তু দেখেই চমকে যাবে যে এটা পটল দিয়ে বানানো, এত সুন্দর। তাহলে বন্ধুরা চলো দেখে নেওয়া যাক এই অত্যন্ত সুস্বাদু পটলের রেসিপিটা আমি কি করে বানালাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর একটা লাইক আর সবার সাথে কিন্তু শেয়ার করে দিও। তাহলে শুরু করছি। এখানে আমি দেখো 8টা পটল নিয়েছি, আগেই ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা করে পটল আমি একটা পিলারের সাহায্যে এইভাবে খোসা তুলে নিচ্ছি। সব খোসাগুলো তুলে নিয়ে একদিকটা কেটে দিলাম আর একদিকের এটা রেখে দিচ্ছি। এইভাবে সব পটলগুলোই আমি খোসা তুলে নেব আর এক সাইডটা কেটে দেব, কেন আর এক সাইডটা কাটবো না, পটলগুলো আমি পরে গ্রেট করব, তাই গ্রেট করার জন্য ওই পটলগুলোর এক সাইডটা ধরে গ্রেট করতে সুবিধা হবে, তাই একদিকটা কাটছি আর একদিকটা কিন্তু রেখে দিচ্ছি। এইভাবে দেখো একে একে আমি সব পটলের খোসাগুলো তুলে নিয়েছি। এবার এই খোসাগুলোকে ফেলে দিয়ে একটা থালা নিয়ে নিয়েছি আর এই যে একটা গ্রেটার নিয়েছি। এবার পটলগুলো ধরে এইভাবে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করতে করতে যেই সব পটলগুলোর বীজ একটু মোটা মোটা থাকবে শক্ত, সেই বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর এই যে এক সাইড আমি রেখেছিলাম ডাঁটা একটু, সেই এক সাইডটা ধরে ঘষতে আমার সুবিধা হবে, তার জন্য এইভাবে দেখো বীজ আর পেছনের সেই লাস্টের অংশটা বাদ দিয়ে দিলাম। এইভাবে কিন্তু সব পটলগুলোই গ্রেট করে নিতে হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট হয়ে যায়, খুব বেশি টাইমও লাগে না। দেখো সবগুলো আমি গ্রেট করে নিলাম আর যেগুলো মোটা মোটা বীজ ছিল সেগুলো ফেলে দিয়েছি। এবার দেখো ছোলার ডাল আমি এটা ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা আগে। 1 কাপ ছোলার ডাল নিয়েছিলাম, ভিজে অনেকটাই হয়েছে আর ভিজে নরম হয়েছে। এবার একটা মিক্সিং জার নিচ্ছি, মিক্সিং জারের মধ্যে আমি ভেজানো ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। সব ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ওর মধ্যে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা দিলাম আর অল্প একটু আদা ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। দিয়ে এবার মিক্সিং জারের মুখটা বন্ধ করে এটাকে ভালো করে পেস্ট করে নেবো। আরও একটা মিক্সিং জার নিলাম ছোটো সাইজের, ওর মধ্যে দিলাম দুটো ছোটো সাইজের টমেটো কেটে নিয়েছি দিলাম। তার মধ্যে আর কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, এটাও ভালো করে পেস্ট করে নেবে। এই কাজু বাদাম দিলে না এই খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখো আমি ডালটাও পেস্ট করে নিয়েছি আর ডালটা কিন্তু পেস্ট করার সময় অল্প একটু জল লেগেছিলো, আমি 3 থেকে 4 চামচ মতো জল দিয়েছিলাম। দিয়ে এবার পেস্টটা তৈরি করে নিয়েছি, ভালো মতো পেস্ট হয়ে গেছে তৈরি। আর এইদিকে টমেটো আর কাজু বাদামটাও দেখো পেস্ট হয়ে গেছে।
এবার যেই পটলটা আমি গ্রেট করে রাখলাম সেইটা দেখো এইভাবে হাত দিয়ে চিপে আমি সব রসটা কিন্তু বের করে দিচ্ছি। এইভাবে সব রসটাই ফেলে দেব। তাই গ্রেট করার পর অল্প একটু সময় রেখে দেবে, তারপরে দেখবে সব এরকম চাপ দিলেই সব রসটা বেরিয়ে যাবে। এই পটলের জলটা আমি এবার কোনো কাজে লাগবে না, এটা আমি ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এইবার এটাকে সরিয়ে রেখে আরও একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য ছোটো বাটি একটা নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও একটু কম দিয়ে দিলাম, আর 1 চামচ দিলাম হলুদ গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এই শুকনো মশলাটাকে জলে গুলিয়ে ভালো করে রেডি করে রেখে দিচ্ছি। এইভাবে মশলা করলে কিন্তু মশলার কালারটাও খুব সুন্দর হয়, টেস্টটাও ভালো হয়। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তেলটা প্রথমে ভালো করে গরম করে নেব। দেখো তেলটা কিন্তু এবার গরম হয়ে এসেছে, আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিলাম। এইবার পটল যে গ্রেট করলাম সেই গ্রেট করা পটলটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে প্রথমে পটলটাকে ভেজে নিচ্ছি। আর গ্যাসের হিটটা এই সময় মিডিয়ামে রেখেই পটলটাকে ভাজছি। অল্প একটু নাড়াচাড়া করলেই কিন্তু পটলটা একদম নরম হয়ে যাবে। দেখো বেশি সময় লাগে না, 1 মিনিট সময় মতো নাড়াচাড়া করে পটলটা সুন্দর মতো ভাজা হয়ে গেছে, মানে বেশ নরম হয়ে গেছে। এইবার যে ডালটা পেস্ট করলাম সেই পেস্ট করা ডালটা পটলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে হাফ চামচেরও একটু কম লবণ দিয়ে দিলাম, দিয়ে আর একটু চিনি দিলাম, যেহেতু আগে দিইনি। এইবার ভালো করে ডাল আর পটলটা নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, মানে যতক্ষণ না একদম ডাল বাটাটা শুকনো হয়ে আসবে ততক্ষণ একটু নাড়াচাড়া করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু এই ডালটা পেস্ট করার সময় লবণ আর চিনিটাও দিয়ে দিতে পারো। দেখো একটু নাড়াচাড়া করতে করতেই কিন্তু শুকনো হয়ে এসেছে, খুব তাড়াতাড়ি শুকনো হয়ে আসে। এইবার গ্যাস আর হিটটা অফ করে দিয়ে একটা থালার মধ্যে আমি ঢেলে নিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি, একটু ঠান্ডা করে নেব। তো এইভাবে ছড়িয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে, তাই জন্য এইভাবে ছড়িয়ে অল্প একটু অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত একটু ঠান্ডা হয়ে যায়। তো এবার রেখে দিচ্ছি। দেখো কিছুক্ষণ পরেই এবার মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। সেখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি, একদম ঝটপট হয়ে যায়। এইরকম আমি সাইজের বল বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড়, এর থেকে অথবা ছোট, যেমন খুশি বানাতে পারো। এইভাবে আমি একে একে সবগুলোই বল তৈরি করে নেব। একদম নতুন ধরনের রেসিপি বন্ধুরা, তোমরা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, দেখবে খুবই ভালো লাগে খেতে। সবাই কিন্তু খুব ভীষণই পছন্দ করবে, কেউ খেয়ে বুঝতে পারবে না যে এটা পটল দিয়ে বানানো। এইভাবে একে একে আমি দেখো বলগুলোকে তৈরি করে নিচ্ছি। সবগুলো আমার বল তৈরি করা হয়ে গেল। আর দেখো অনেকগুলোই হয়েছে বল তৈরি। এইবার গ্যাসের ওপর একটা প্যান বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটাও আমি এবার ভালো মতো গরম করে নেব।
দেখো তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের হিটটা এবার মিডিয়ামে করে দিয়ে তৈরি করে রাখা বলগুলো এক একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ পর তারপরে আস্তে করে নাড়াচাড়া করে উল্টে দেব। দেখো 1 মিনিট অপেক্ষা করার পর তারপরে উল্টে দিচ্ছি। এইভাবে আস্তে করে উল্টে দিয়ে বারে বারে এইভাবে নাড়াচাড়া করে দিয়ে চারিদিকে আমি একটু লাল করে ভেজে নেব। তাই মাঝে মাঝে এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, যে ভালো করে ভেজে নিতে হবে। আর এই ভাজতে কিন্তু একদমই ভেঙে যাবে না, কোনো চান্স নেই ভাঙার। যেহেতু ডাল দেওয়া আছে তার জন্য ভাঙবে না, কোনো ভয় নেই। এইভাবে নাড়াচাড়া করে ভালো করে দেখো লাল করে আমি ভেজে নিলাম। এইবার তেল থেকে আমি তুলে নিচ্ছি। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। সবগুলোই তেল থেকে তুলে নিলাম। এবার বাকি যেগুলো আছে সেগুলো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকেও ঠিক উল্টে পাল্টে আগের মতোই লাল করে ভেজে নেব। খুব বেশি সময় লাগছে না, মোটামুটি 3 থেকে 4 মিনিট সময় লাগছে ভাজতে। তাই এইভাবে উল্টে পাল্টে দেখো এগুলোকেও আমি ভেজে নিলাম লাল করে। সবগুলো তেল থেকে তুলে নিলাম। এবার ওর মধ্যেই আমি আরও একটু সর্ষে তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর অল্প একটু কালো জিরে দিলাম, এতে টেস্টটা খুবই সুন্দর হবে। আর আগে থেকে যে গুঁড়ো মশলাটা রেডি করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর ওর মধ্যে এবার আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এবার মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। আর গ্যাসের হিটটা এই সময় একদম লোয়ে করে দিয়েছি। লোয়ে করে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে মশলাটা কিন্তু খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এইবার টমেটো আর কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে একটু দিয়ে দিচ্ছি, কেন ওতে অনেকগুলো পেস্ট লেগে আছে। দিয়ে এইবার সবগুলো একসাথে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর যেহেতু কাজু বাদাম দেওয়া আছে তাই এটা অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। তাই অনবরত নাড়াচাড়া করে একদম ভালো করে দেখো কষিয়ে নিলাম। আর মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এইবার ওতে বেশ কিছুটা আমি জল দিয়ে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়েই আমি জল দিয়ে দিলাম। দিয়ে এবার জলের সাথে মশলাটা নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলাম। এবার এটা মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু চিনি দিলাম। যেহেতু এটা নিরামিষ রান্না করছি তাই একটু চিনি দিতে হবে, তাহলে টেস্টটা খুব সুন্দর হবে। এইবার ভালো করে দেখো ফুটিয়ে নিয়েছি প্রথমে ঝোলটা, যেই ফুটে গেছে এবার ভেজে রাখা বলগুলো একে একে আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ এটা আমি নিরামিষভাবে রান্না করছি বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। সবগুলো দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা 3 থেকে 4 মিনিট লো হিটেই আমি জাল করে নেব। দেখো লো হিটে জাল করে নিয়েছি 3 থেকে 4 মিনিট, এতে খুব সুন্দর কিন্তু রান্না হবে। আমি বেশি হিটে দিইনি, তাহলে কিন্তু ঝোলটা একদমই টেনে যাবে, তার জন্য এই লো হিটেই আমি 3 থেকে 4 মিনিট ভালো করে জাল করে নিলাম। হয়ে গেছে জাল করা। এবার সব শেষে 1 চামচ ঘি দিয়ে দিলাম, এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে আবার একটু আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের পটলের একটা নতুন রেসিপি তৈরি হয়ে গেল। আর গ্রেভিটা ঠিক এই রকমই রাখবো, কেন এটা কিছুক্ষণ পর একদম কমে গাঢ় হয়ে যায়। আর দেখো কতটা সুন্দর হয়েছে। আর গ্রেভিটা দেখাচ্ছি তোমাদের, গ্রেভিটাও দেখো দারুণ হয়েছে কিন্তু। এটা এবার ঢাকা দিয়ে আমি রেখে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর সার্ভ করছি। দেখো 2 মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি তোমাদের। আর দেখো গ্রেভিটা কিন্তু 2 মিনিটের মধ্যেই একেবারেই অনেকটা কমে আরও গাঢ় হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে। এই রকমই গাঢ় গ্রেভি থাকবে তাহলে খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তাহলে বন্ধুরা দেখতেই পেলে কত সহজে কত টেস্টি একটা পটলের দারুণ স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেললাম। তোমরা অবশ্যই একবার এভাবে বানিয়ে দেখো, আমি যেভাবে দেখালাম সেভাবেই বানাবে, দেখবে খেতে কিন্তু খুবই সুন্দর হয়, সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে বন্ধুরা আজকের আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক আর শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে আমি এখানেই শেষ করলাম।